হ্যালো বন্ধুরা, আমি RH Shuvo। দাউদকান্দির মেঘনা নদী দেখার প্ল্যান অনেক দিনের, কিন্তু সময় মিলছিল না। অবশেষে একদিন হুট করে আমি আর আমার বড় ভাই রওনা দিলাম বাইকে চড়ে। পথে কিছু সুন্দর মুহূর্ত ভিডিও করে রাখলাম। দাউদকান্দি পৌঁছে ভাইয়ের এক বন্ধুকে সঙ্গে নিলাম, তারপর সোজা নদীর পাড়ে। চারপাশের বাতাস, নদের বিশালতা, সবকিছুই ছিল একদম মন ছুঁয়ে যাওয়ার মতো। একটা নৌকা ভাড়া নিলাম এক ঘন্টার জন্য। নদীর বুকে চলতে চলতে আশেপাশের প্রকৃতি, ছোট ছোট ঢেউ আর বিশাল ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিগুলো দেখতে থাকলাম। পুরোটা সময় যেন এক অন্যরকম প্রশান্তি নিয়ে এলো। ঘোরাঘুরি শেষে আবার ফিরলাম তীরের কাছে, তারপর বাইকে চড়ে ফিরে এলাম বাসায়। একটা দারুণ অভিজ্ঞতা হয়ে থাকল, যা মনে থাকবে অনেক দিন। এই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে। আমি RH Shuvo, বিদায়।